আসসালামু আলাইকুম। স্পোর্টস টকে আপনাদের সকলকে স্বাগতম। আজিজুল হাকিম তামিম আজিজুল হাকিম তামিম আমাদের যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ক। তার আগামী দশ তারিখ থেকে এসএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, কিন্তু ওই সময় আবার শ্রীলঙ্কার সাথে আমাদের বাংলাদেশ যুব দলের সিরিজ আছে, ওই সিরিজের জন্য সে প্রস্তুতি নিচ্ছে। এখন তার প্রস্তুতি নেওয়ার কথা ছিল পরীক্ষার জন্য, ভাল ভালোভাবে পড়ালেখা করার কথা ছিল, কিন্তু সে সেই জায়গায় প্রস্তুতি নিচ্ছে খেলার জন্য। জিম্বা সে শ্রীলঙ্কার সাথে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং লাগে আমার কাছে। কিন্তু সে cricket কে এতই ভালোবাসে, সে তার কাছে পড়ালেখা এখন হার মানছে। কিন্তু হার মানছে আমি বলবো না, তার সুযোগ আছে সামনের বছরও সে পরীক্ষা দেওয়ার তার সুযোগ আছে। আমার মনে হয় সে সামনের বছরই এই পরীক্ষা দিবে। এবং তার এবছর পরীক্ষা না দেওয়ার আরও একটি একটি কারণ হতে পারে। এই কারণটি হলো সে খুবই ব্যস্ত ছিল খেলার জন্য এই গত বছর থেকে, তাই পড়ালেখা হয়তো ঘাটতি ছিল। এই জন্যই সে সিদ্ধান্ত নিয়েছে যে পরীক্ষাটা সামনের বছর দিবে, তাহলে পড়ালেখা করে প্রস্তুতি নেওয়ার যথেষ্ট টাইম পাবে এই এক বছর। এই জন্যই হয়তো সে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী বছরই পরীক্ষাটা দিব। আমার মনে হয় সিদ্ধান্ত এইটাই হবে তার। আর এই সিদ্ধান্ত নিলে সে আমার মনে হয় ঠিক কাজই করেছে, কারণ সে আসলেই খুবই ব্যস্ত ছিল গত এক দেড় বছর। সে পড়ার যথেষ্ট টাইম পায়নি খেলার জন্য, সে খেলার জন্য বিজি ছিল। সে অনেক ঘর ঘরোয়া লিগের আমাদের উচ্চ ঘরোয়া লিগের উচ্চ খেলায় সে অংশগ্রহণ করছে, বিপিএল খেলেছে এবং ঢাকা লিগে বর্তমানে খেলতেছে। সে একজন খুবই ভালো প্লেয়ার, কিন্তু তার পরীক্ষাটা দেওয়ার উচিত ছিল আমার মনে হয়। কিন্তু আমি যে ওই যে বললাম যে সে প্রস্তুতি নিতে পারে নাই, এই জন্য যে সিদ্ধান্ত নিয়েছে যে সে আগামী বছর পরীক্ষাটা দিবে। আমার মনে হয় এ সিদ্ধান্ত এক হিসাবে অনেক সুন্দর হয়েছে।